অনেকভাবেই তো সয়াবিন আপনারা বানিয়ে খেয়েছেন, কেউ আবার সয়াবিনটা অপছন্দ করে। একবার এইভাবে বানিয়ে দেখুন, খেতে হয় দুর্দান্ত। নমস্কার বন্ধুরা, Priya's cooking vlog-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সঙ্গে সম্পূর্ণ নিরামিষ পদ্ধতিতে সয়াবিনের রেসিপি বানিয়ে দেখাবো, যেটা ভাত, রুটি, পরোটার সাথে দুর্দান্ত লাগে। সয়াবিনের রেসিপি বানানোর জন্য আমি এখানে নিয়েছি বেশ বড় দানার সয়াবিন। সয়াবিনগুলো আমি জলের মধ্যে একটু ভাপিয়ে নেব। তার সঙ্গে দিয়ে দেব একটা টমেটো আর বেশ কিছুটা আমন্ড বাদাম। আমি এটা একটু গরম জলে ভাপিয়ে নেব। বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে মিক্স করে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় দুই থেকে তিন মিনিট। তিন মিনিট পর ঢাকনাটা সরিয়ে নেব। বন্ধুরা, সোয়াবিনগুলো কিন্তু ভেজানোর পর অনেকটাই কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এবার জল ঝরিয়ে নামিয়ে নেব। এবার আমি টমেটো আর আমন্ড বাদামটাও তুলে নেব। টমেটোটা অবশ্যই একটু দেখে নেবেন যে খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে নাকি, টমেটোর খোসাটা যাতে ছাড়ানো যায়। তো সোয়াবিনগুলো দুই থেকে তিনবার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার যে সোয়াবিনের এক্সট্রা জল আছে সেটা ঠিক এইভাবে বের করে নিতে হবে, কারণ সয়াবিন ভাজার সময় যদি জল থেকে থাকে সয়াবিনটা খুব ভালো করে ভাজা হয় না। আমি একইভাবে সমস্ত সয়াবিনের জল বের করে নেব। দেখুন বন্ধুরা, সয়াবিনটা কতটা নরম হয়ে গেছে আর কত সুন্দর লাগছে। এরপর আমি এদিকে একটা মশলা রেডি করে নেব। প্রথমে কিন্তু আমন্ড বাদামের যে খোসাগুলো সেটা কিন্তু ছাড়িয়ে নিতে হবে। আমন্ড বাদামের খোসা ছাড়িয়ে নিয়েছি, মিক্সিং জারে দিয়ে দেব। এরপর যেই টমেটোটা আমি ভাপিয়ে নিয়েছিলাম সেটার খোসাটা ছাড়িয়ে নিতে হবে। খুব ভালো করে খোসাটা ছাড়িয়ে নেব, কারণ টমেটোর খোসাটা আমি রান্নায় ব্যবহার করব না।
টমেটোর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার ওটাও মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব আর খুব ভালো করে বেটে নেব। বন্ধুরা, খুব ভালো করে আমি মিক্সিং জারে বেটে নিয়েছি, দেখুন। এরপর আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাপ সর্ষের তেল। তেলটা প্রথমে খুব ভালো করে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলে সেদ্ধ করে রাখা সোয়াবিনটা তেলের মধ্যে দিয়ে দুই থেকে তিন মিনিট বেশ লাল করে ভেজে নিতে হবে। বেশ কিছুক্ষণ খুব ভালো করে ভেজে নিয়েছি। সোয়াবিনটা কিন্তু অনেকটাই লাল হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আর বেশি ভাজলে সোয়াবিনের যে গুণ সেটা কিন্তু একেবারেই চলে যায়। এরপর ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দেব পর্যাপ্ত পরিমাপ সর্ষের তেল। মশলাটা কষানোর সময় যতটা তেল প্রয়োজন ততটাই আপনারা ব্যবহার করবেন। এবার দিয়ে দেব একটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতা, দুটো এলাচ, দুটো লবঙ্গ আর সামান্য দারুচিনি। গরম মশলাগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা, আমি রেসিপিটা সর্ষের তেল দিয়ে করছি, আপনারা চাইলে সাদা তেল দিয়েও করে নিতে পারেন। গোটা গরম মশলাগুলো খুব ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না এর থেকে একটা মিষ্টি গন্ধ বের হচ্ছে। বন্ধুরা, গোটা গরম মশলাগুলো ভেজে নিয়েছি। এবার দিয়ে দেব হাফ টেবিল চামচ আদা বাটা। আদা বাটাটা খুব ভালো করে তেলের সাথে ভেজে নিতে হবে যতক্ষণ না কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদা খুব ভালো করে ভেজে নেওয়ার পর দিয়ে দেব টমেটো পেস্ট আর আমন্ড বাদাম পেস্টটা। আবারও মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে আর কষিয়ে নিতে হবে। সামান্য মিক্সিং জার ধোয়া জলও দিয়ে দিতে হবে, তাহলে মশলাটা কষাতে আমাদের খুব একটা অসুবিধা হবে না। এবার গ্যাসের ফ্লেমটা হাই করে দেব আর এক থেকে দেড় মিনিট খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। মশলাটা দেড় মিনিট মতো কষিয়ে নেওয়ার পর দিয়ে দেব স্বাদ মতো লবণ, সামান্য ঝাল লঙ্কার গুঁড়ো। অবশ্যই ঝালটা আপনারা কম বেশি করে নেবেন। দিয়ে দেব কালারের জন্য সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর সামান্য জিরে গুঁড়ো। আবারও মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
বন্ধুরা, মশলাটা কিন্তু অনেকটাই কষিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন মশলা থেকে কিন্তু তেল ছাড়া শুরু করে দিয়েছে। আরও বেশ কিছুক্ষণ মশলাটাকে ভালো করে কষিয়ে নিলে মশলার যে কাঁচা গন্ধটা সেটা একেবারেই চলে যাবে। এইভাবে একবার অবশ্যই সয়াবিন বানিয়ে দেখুন, সয়াবিনটা খেতে দুর্দান্ত হয়। বন্ধুরা, মশলাটাকে প্রায় দু থেকে তিন মিনিট আবারও ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখেই বুঝতে পারছেন মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে। এবার দিয়ে দেব ভেজে রাখা সয়াবিন। সয়াবিনগুলো দেওয়ার পর খুব ভালো করে মিক্স করে নিতে হবে। খুব ভালো করে মিক্স করে নিয়েছি আর বেশ কিছুক্ষণ কষিয়েও নিয়েছি। এবার দিয়ে দেব উষ্ণ গরম জল পর্যাপ্ত পরিমাপ। আপনারা অবশ্যই জলটা কম বেশি করে নেবেন। আপনাদের যে হিসেবে ঝোল বা গ্রেভি প্রয়োজন সেই হিসেবে জলটা দিয়ে দেবেন। খুব ভালো করে মিক্স করে নিয়েছি। এবার দুই থেকে তিন মিনিট খুব ভালো করে ফুটিয়ে নিতে হবে। বেশ কিছুক্ষণ ভালোভাবে ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব স্বাদটা ব্যালেন্স করার জন্য সামান্য চিনি আর সামান্য গরম মশলা গুঁড়ো। আবারও ভালো করে মিক্স করে নিতে হবে। আর লো টু মিডিয়াম আঁচে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ কিছুক্ষণ রান্না করার পর দিয়ে দেব কাসুরি মেথি সামান্য পরিমাপ। যেহেতু নিরামিষভাবে সোয়াবিনটা বানাচ্ছি তাই কাসুরি মেথিটা দিলে স্বাদটা কিন্তু আরও দুর্দান্ত হয়। আবারও ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর আরও এক মিনিট মতো এইভাবেই রান্না করে নেব। বন্ধুরা, আজকে আমি নিরামিষ সয়াবিন বানালাম। আপনাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর সয়াবিনটা দেখতে কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন। এই সয়াবিন দিয়ে ভাত, রুটি, পরোটা, এমনকি লুচির স্বাদও দুর্দান্ত লাগে। আবারও মিক্স করে নিতে হবে। আমাদের কিন্তু সয়াবিনের রেসিপিটা একেবারেই রেডি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দেব আর নামিয়ে নেব।
নিরামিষ সয়াবিনের রেসিপি যে এতটা দুর্দান্ত হয়, একবার খেলে বারবার খেতে মন চাইবে। আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। আজকের মতো এতটাই। আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।